হাও মাও খাও, পুচুর গন্ধ পাও। এই পুচু, দেখে যাও কে এসেছে পুচু। আমি লাল্টু ভূত এসে গেছি পুচু, তুমি রেডি থাকো পুচু। আজকে আমি তোমাকে ধরে নিয়ে যাব পুচু, আমার রাজ্যে নিয়ে গিয়ে তোমাকে আজকে রাখবো পুচু। কারণ তুমি অনেক পচা পচা কথা বলো পুচু, তুমি বড়দের কথা একদম শুনতে চাও না পুচু, বাবা মার কথা একদম পাত্তা দাও না তুমি পুচু। তোমার বাবা মা আমাকে সব কথা বলেছে পুচু। তুমি এত সাহস কোথায় পেয়েছো পুচু? কে দিয়েছে তোমাকে এত সাহস আমাকে বলো তো পুচু? তুমি যদি ঠিক মতো খাবার না খাও, পড়াশোনা না করো, বড়দের সম্মান না করো পুচু, তাহলে তুমি কি করবে জীবনে? কিছুই তো হতে পারবে না, কিছুই তো করতে পারবে না পুচু। জীবনে কিছু করতে হলে তোমাকে অনেক পড়াশোনা করতে হবে পুচু, অনেক জ্ঞান অর্জন করতে হবে পুচু। আর সবার আগে বেশি বেশি করে খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যেতে হবে পুচু। আর খাবার না খেলে তোমার মাথায় কোনো বুদ্ধি হবে না, তখন তো তুমি কিছু শিখতেই পারবে না পুচু। তাই বলছি, আজ থেকে আর দুষ্টুমি না করে একদম লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও। বেশি বেশি খাও, বেশি বেশি পড়াশোনা করো, বড়দের সম্মান করো, ঠিক আছে পুচু? বেশি বেশি মোবাইল ধরবে না, কার্টুন দেখবে না, আর বাহিরে যেতে চাইবে না পুচু। যারা ভালো বাবু তারা সব সময় লক্ষ্মী হয়ে থাকে, বাড়িতেও লক্ষ্মী হয়ে থাকে, বাহিরে গেলেও লক্ষ্মী হয়ে থাকে। পড়াশোনা করার জন্য যখন স্কুলে যায় তখনও লক্ষ্মী বাবু হয়ে থাকে। লক্ষ্মী বাবুদেরকে সবাই অনেক আদর করে পুচু, অনেক ভালোবাসে পুচু। তুমি কি লক্ষ্মী বাবু হতে চাও না পুচু? যদি হতে চাও আজকে থেকে সবার সব কথা শুনে চলবে, বিশেষ করে তোমার বাবা মা, বড় ভাই বোন যেটা বলে সেটা শুনে চলবে। আজকে থেকে আর জেদ করবে না, কোনো কিছু বায়না করবে না, ঠিক আছে পুচু? তুমি অনেক ভালো হয়ে যাবে, আমি জানি পুচু।